প্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে Radio Sagordwip নিরানব্বই দশমিক দুই এফ এম এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি তানিয়া। আজ চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্ব ডায়াবেটিস দিবস হলো বিশ্বজুড়ে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি ক্যাম্পেইন, যা প্রতি বছর চোদ্দ নভেম্বর পালিত হয়। বিশ্বজুড়ে ডায়াবেটিস রোগ ব্যাপক হারে বেড়ে যাওয়ায় বিশ্ব ডায়াবেটিস ফেডারেশন ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা উনিশশো একানব্বই সালে চোদ্দ নভেম্বরকে ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করে। প্রিয় দর্শক ও শ্রোতা, বিশ্ব ডায়াবেটিস উপলক্ষে আজ আমরা কথা বলবো এমবিবিএস ডাক্তার ডাক্তার রাজীব কুমার মণ্ডলের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার। প্রথমে আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আমাদের দর্শক এবং শ্রোতাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
জি, আমি doctor Rajib Kumar Mondal, M B B S,
জি
C C D BIRDEM, P G T medicine আর পিজিটি অ্যানেস্থেশিয়ার উপর আছে। আর এখানে আমি রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার এবং অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্টে আছি আর কি।
জি আচ্ছা, ডায়াবেটিস সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
আচ্ছা আচ্ছা ডায়াবেটিস একটা রোগ যেটা আসলে দিন দিন এটার প্রাদুর্ভাব বা এটার এটা হারটা বেড়েই যাচ্ছে এবং এটা একটা মারাত্মক রোগ যেটা আসলে সম্পূর্ণ নিরাময়যোগ্য না।
জি
যে রোগটা আসলে কন্ট্রোল করে রাখা যায়, কিছু এটার আসলে কিছু নিয়মকানুন আছে, মেডিসিন আছে, লাইফস্টাইল আছে, এগুলা মেনটেন করতে হয়।
জি আচ্ছা, এবার আপনার কাছে জানতে চাচ্ছি কয় ধরনের ডায়াবেটিস রয়েছে এবং ডায়াবেটিসের লক্ষণ সম্পর্কে।
আচ্ছা, ডায়াবেটিস অনেক ধরনের আছে। একটা হচ্ছে টাইপ ওয়ান, টাইপ টু, আর একটা হচ্ছে gestational diabetes mellitus. Type one যেটা, সেটা আসলে ফ্যামিলি হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে ডায়াবেটিস হয়। আর যেটা টাইপ টু, সেটা হলো আপনার লাইফ স্টাইলের কারণে হইতে পারে। যেমন কেউ যদি অবেসিটি থাকে, মানে মোটা পেশ থাকে, সেই ক্ষেত্রে তার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। তারপর অনেকে আছে মানে খাবারের যে ব্যাপারগুলো আছে যেটা মেনটেন করতেছে না, সেক্ষেত্রে তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
যেমন যারা সেডেন্টারি লাইফস্টাইল ফ্লো করে, যেমন টিচার, মানে যারা কায়িক শ্রম যারা করতেছে না, অলস লাইফ যারা যেটাকে বলে, মানে পরিশ্রম করতেছে না, সেই ধরনের লোকদের টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস হতে পারে।
আচ্ছা।
আর যেটা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, সেটা হলো আপনার প্রেগনেন্সিতে হয়, প্রেগনেন্সির সময় হয়, সেটা ওই প্রেগনেন্সি টার্মিনেশনের পর আবার এটা অটোমেটিক ঠিক হয়ে যায়।
আচ্ছা। জি আচ্ছা।
আর ডায়াবেটিস সম্বন্ধে মানে প্রতিরোধ বা প্রতিকার সম্বন্ধে যেটা গাইডলাইন আছে সেটা হলো, ডায়াবেটিসকে মেনটেন করতে হলে শুধু ওষুধের মাধ্যমে যে কারেকশন করা যায় সেটা না, এটার জন্য তিনটা ডি ফলো করতে হয়।
আচ্ছা
একটা হলো, প্রথম হলো ডায়েট, মানে খাবারের যে নিয়মকানুন আছে, সে মিষ্টি জাতীয় কোনো খাবার খাবে না, অ্যাভয়েড করবে।
আচ্ছা জি
তারপর কার্বোহাইড্রেট যে খাবারগুলো আছে এগুলো অ্যাভয়েড করতে হবে তাকে। রুটি যেটাকে বলা হয় ওই টাইপের খাবারগুলো সকাল এবং রাত্রে খাইতে হয়।
আচ্ছা জি
আর আরেকটা ছিল ডায়েট, ই ডিসিপ্লিন। আরেকটা ডিতে বোঝায় হলো ডিসিপ্লিন। ডিসিপ্লিন কথার অর্থ হলো তাকে সকালে ঘুম থেকে ওঠা দরকার এবং সকালে আধা ঘন্টা করে হাঁটার একটা অভ্যাস করতে অভ্যাস করতে হবে, এগুলো এটা।
জি
আর তিন নাম্বার ডিতে বোঝায় হলো ড্রাগ, সেটা হলো মেডিকেশন।
জি
মানে ওই দুইটা মেনটেন করার পর হলো মেডিকেশন।
আচ্ছা
এটা হলো পেশেন্টের ধরন বুঝে, পেশেন্টের ক্রাইটেরিয়া অনুযায়ী তাকে সে কার কোন ধরনের মেডিসিন লাগবে সেটা প্রেসক্রাইব করে আমরা আর কি সাধারণত।
আচ্ছা। সবশেষে আপনার কাছে জানতে চাচ্ছি ডায়াবেটিসের কারণ এবং এর প্রতিরোধ করার উপায় সম্পর্কে যদি আমাদের শ্রোতা এবং দর্শকদের উদ্দেশ্যে আপনি বলতেন।
ডায়াবেটিসের আচ্ছা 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 হ্যাঁ, ডায়াবেটিসের কারণ কিছু কারণ তো আছে জেনেটিক, মানে হয়তো বাবা মার আছে, বাচ্চাদের হতে পারে, মানে না হবে না হবে এরকম কোনো গ্যারান্টি নাই, কিন্তু হওয়ার সম্ভাবনা আছে আছে।
জি আছে।
আরেকটা হলো যে বললাম, যেটা হলো লাইফ স্টাইলের নিয়মকানুন, যারা পরিশ্রম করতেছে না, সেডেন্টারি লাইফ স্টাইল যারা ফলো করতেছে, যেমন স্টুডেন্ট যারা আছে, শিক্ষক যারা আছে, যেমন আমরা এখন চেম্বার করতেছি, খুব বেশি একটা যে পরিশ্রম করি তা না, আমাদের উপরে যাওয়া আসা, রোগী দেখা, এটাই।
জি
হুম, এই ধরনের কাজ যারা করে তারা রিস্ক জোনে আছে।
জি জি
হ্যাঁ, তো আর প্রতিকার, প্রতিকারটা অনেক ভালো একটা মানুষের জন্য, যে প্রতিকার যদি প্রতিরোধ বা প্রতিকার যদি করতে পারে, সেক্ষেত্রে দেখা গেলো সে যদি প্রতিদিন একটা চার্ট মেনটেন করে সে খাওয়া দাওয়া করে, তারপর ওই সকালবেলা আধা ঘন্টা হাঁট এক্সারসাইজ যদি সে করে, সেক্ষেত্রে তার এটা হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়।
জি আচ্ছা আচ্ছা
অনেকে আছে যেমন তিন বেলায় ভাত খাচ্ছে, এটা একটা প্রবলেম।
জি
তো সেক্ষেত্রে সে যদি ভাত তিন বেলা না খেয়ে এক বেলা খায়, তারপর একটু হাঁটাহাঁটি করে, ভাতের পরিমাণটা কম খায়, অন্য খাবার খেলো, কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা না খায় সে দেখা গেলো যে আঁশযুক্ত খাবার যেটা আছে, শাক সবজি, এই টাইপের খাবারগুলো একটু বেশি বেশি খেলো।
জি হুম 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 কিছুটা হলেও প্রতিকার করা সম্ভব।
তারপর মনে করেন যে কেউ মোটা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সে যদি একটু ওই খাবারের দিকে একটু মন ই দেয়, নজর দেয় যে আমি মোটা হয়ে যাচ্ছি, সেক্ষেত্রে ওজনটা কমিয়ে আনা আনা যায় কীভাবে, তার জন্য যা যা পদক্ষেপ নেওয়া যায় সেটা করা উচিত।
আচ্ছা
হ্যাঁ, মানে ওয়েট গেইন করা যাবে না।
আচ্ছা জি, ধন্যবাদ স্যার আপনাকে। ডায়াবেটিস একটি দীর্ঘস্থায়ী রোগ হলেও চিকিৎসা এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রিয় দর্শক ও শ্রোতা, যদি আপনার ডায়াবেটিসের কোনো লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ জীবনযাপন করুন, ডায়াবেটিসকে প্রতিরোধ করুন।